আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের দারুণ সব সুন্দর সুন্দর নেকলেস দেখাবো। এই নেকলেস গুলা কিন্তু 1800 1500 করে সেল করা হয়েছে, বাট এখন অফার প্রাইস, এই অফারটা শুধু নতুন বছরের জন্য, পুরো জানুয়ারি মাস জুড়ে আপনারা এই দামে নিতে পারবেন। এরপরে কিন্তু স্টক শেষ হয়ে গেলে করা কিন্তু কিছুই থাকবে না। তো আপুরা মোটেই লেট করবে না। পার্পল কালার এই সেটটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা কানের দুল সহ। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও 1000 টাকা, এটাও হচ্ছে 1000 টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটাও 1000 টাকা। ওয়াও, রেড কালারটা কিন্তু দারুণ সুন্দর, এটাও কিন্তু হচ্ছে মাত্র 1000 টাকা। আমি গ্রিনটা দেখাচ্ছি, এটাও কিন্তু 1000। এখানে রেড আরেকটা আছে, এই রেড আর এই রেডের মধ্যে পার্থক্য আছে। এটা কিন্তু পুরাই ক্যাজুয়াল, দেখেন কি সুন্দর। এদিকের কাটগুলো আলাদা, মাঝখানের কাটটা আলাদা, আর ওইটা হচ্ছে পুরো অল ওভার একরকম। আমি দিচ্ছি, এটা কিন্তু আবার হচ্ছে অল ওভার একরকম। এটা কিন্তু কাটের মধ্যে পার্থক্য আছে, মাঝখানের গুলো বড় বড়, সাইডের গুলো ছোট ছোট, নেকলেস কাট করা। আর এটা কিন্তু অ্যাভারেজ রানিং মালার মতো, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু যা দেখতেছেন সবই 1000 করে। এই দেখেন, এটা অনেক সুন্দর, এগুলো 1000 করে কিন্তু পাবেন না আপনারা, আপনারা মার্কেটের অবস্থা জানেন। তো আমরা কিন্তু আপনাদের জন্য অফার দিচ্ছি। আর এখন বিয়ে সিজন, অফার না দিলে আপনারা আসবেন কেন, ঠিক না? আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে 1000 টাকা, কি সুন্দর। এটাও হচ্ছে 1000, এটাও 1000, এটাও 1000। এগুলো কানের দুল সহ, এই যে এগুলো হচ্ছে কানের দুল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও 1000, এই যে সবুজ কালার, এখন কিন্তু সবুজ কালার অনেক চলতেছে, আপনারা জানেন। এটা হচ্ছে সিলভার কালার বা ক্রিস্টাল কালার যেটা, এটাও হচ্ছে 1000। তারপর পিঙ্কটা দেখাচ্ছি, পিঙ্কটাও হচ্ছে 1000, রেডটা 1000, গ্রিনটা 1000। অনেকগুলো কালার কম্বিনেশন, অনেকগুলো কাট, যার কাছে যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। এটা যেটা, এটাও কিন্তু হচ্ছে 1000, একদম কানের দুল সহ কিন্তু আপনারা 1000 টাকার মধ্যে কান গলার একটা চমৎকার ডায়মন্ড কাটের সেট কিন্তু পেয়ে যাবেন। নেক্সট আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর। দেখেন আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা কানের দুল সহ। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1000 টাকা। পাতা স্টাইলের এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 1000 টাকা। ব্লু স্টোনের এটাও কিন্তু ওয়াও, এটা কিন্তু ক্যাজুয়াল, জামদানির সাথে পরলে কিন্তু দারুণ লাগবে এটা। এটা 1000 টাকা। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 1000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও 1000। এগুলো প্রত্যেকটা কানের দুল আছে কিন্তু, ম্যাচিং কানের দুল আছে। আর চুড়ির বাজেট যদি আপনাদের 1200 থেকে 1500 টাকা থাকে, তাহলে আপনারা চুড়িও ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি ডায়মন্ড কাটের ব্রাইডাল সেট চান, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম হাই প্রাইস, হাই প্রাইস থেকে শুরু করে লো প্রাইস, 1000 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ আমাদের কাছে 30,000 টাকার নেকলেস আছে। এর ভিতরে আপনারা কিন্তু আমাদের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন, একদম নথ থেকে শুরু করে টিকলি থেকে শুরু করে একদম আপনারা সবকিছু আমাদের কাছে কিন্তু পাবেন ডায়মন্ড কাটে। তো কানের দুল এবং হচ্ছে নেকলেসের কালেকশন গুলো কিন্তু দেখিয়ে দিলাম। এগুলো এই বক্সে যা দেখলেন সব কিন্তু মাত্র 1000 টাকা করে।
এই বক্সের এই কালেকশন গুলো আমি একটু দেখাচ্ছি। এই যে এই কালেকশনটা, এটা হচ্ছে 1500, এটা হচ্ছে কানের দুল। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 1500। দেখেন কি সুন্দর। আর এই মিন্ট কালার, এটাও কিন্তু হচ্ছে 1500। এগুলো 2000 করেছিল, 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা, এখন নিতে পারছেন মাত্র 1500 টাকায়। আর এই দেখেন এগুলা কিন্তু 2000 করেছিল, এগুলো কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। 1200 টাকা। দেখেন এটা হচ্ছে 1200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1200। দেখেন কি সুন্দর, এটাও 1200। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1200। কি সুন্দর গ্রিনটা, এটা হচ্ছে 1200। এই চিকন এটা কত?
1000, 1000,
এটা হচ্ছে 1000। ব্লু কালার কিন্তু সব পাওয়া যায় না, ব্লু কালার অনেক রেয়ার, কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর নেকলেস, দেখলে কিন্তু ভালো লাগে। এগুলো কিন্তু ওয়েডিং এর জন্য নিতে পারেন, নন ব্রাইড যারা আছেন তারাও নিতে পারবেন, ব্রাইড যারা আছেন তারাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র, এখন স্বর্ণের দাম বেড়ে যাওয়াতে কিন্তু সবাই ডায়মন্ড কাটের প্রতি ঝুঁকছেন, সবাই কিন্তু চায় যে ডায়মন্ড কাট পরতে।
1500,
আর এখনকার লেহেঙ্গা গুলোর সাথে ডায়মন্ড কাট গুলো পরলে কিন্তু সেই লেভেলে সুন্দর লাগে। ক্রেপ সিল্ক বলেন, শিফন বলেন, সবকিছুর সাথে খুব সুন্দর মানিয়ে যায়। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500।
1500,
এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500।
1500।
এরপর আমি গ্রিন কালারটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 1500। এটা কত? 2000।
না না, 1500, 1500।
না না, ছোট বড় আছে, এটা 1500 ধরাই।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা এই বড়টা 2000, এই দুটো 2000।
এটা 2000। এটাও হচ্ছে 2000। আমি দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000। দেখেন কানাদুলগুলো কি সুন্দর। তো এই যে সুন্দর নেকলেস গুলো, এগুলো কিন্তু অফারে দিচ্ছি। অফারে নিতে হলে as soon as possible call করে অর্ডার করে ফেলতে হবে। যদি অপেক্ষা করতে চান অপেক্ষাই করতে পারবেন, কেনা আর হবে না। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে ইয়েলো কালেকশন। আমাদের পরবর্তী এপিসোডে আপনারা আরো অনেক কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Shimul ভাই এবং রিপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে এখানে। শিমুল ভাইয়ের যে নাম্বারটা, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে নিচে আরেকটা নাম্বার আছে, দেখেন স্ক্রিনে কিন্তু এই নাম্বারটাই দেওয়া থাকে, আমি কিন্তু স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিই। এই নাম্বারে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। বিয়ের কেনাকাটা হোক বা যে কোনো ফাংশনে, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে একটা মেয়েকে যাবতীয় যা লাগে সব আপনারা ইয়েলো কালেকশনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।